দ্বিতীয় দিন শেষে বাংলাদেশ দল পিছিয়ে আছে এই মুহূর্তে 25 রানে জিম্বাবুয়ের বিপক্ষে। বাংলাদেশের 191 রানের অল আউটের পরে জিম্বাবুয়ে দল 273 রানে এই জায়গায় অল আউট হয়ে গেছে। এখন বাংলাদেশ দল যে 82 রানে পিছিয়ে ছিল, সেইখান থেকে আর 25 রান বাকি আছে। এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ দল এখান থেকে কি ম্যাচ জিততে পারবে? আমার উত্তর হচ্ছে, বাংলাদেশ ম্যাচ জিততেও পারে, আবার জিম্বাবুয়ে ম্যাচ জিততে পারে। বাংলাদেশের তুলনায় শক্তিমত্তার বিচারে জিম্বাবুয়ে দল অনেক বেশি দুর্বল আমার দৃষ্টিতে, কিন্তু তারপরেও আমরা খুশি হতে হচ্ছে এই ভেবে যে বাংলাদেশ ম্যাচটা হারার মতো পজিশনে চলে গেছিল, সেখান থেকে হয়তো ম্যাচটা আমাদের উদ্ধার হবে। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me ronybro, welcome to another new video. কথা বলছিলাম বাংলাদেশ এবং জিম্বাবুয়ের ম্যাচ নিয়ে। বাংলাদেশ দল প্রথম ইনিংসে এতটাই খারাপ খেলেছে, বিশেষ করে মানে বোলিং ডিপার্টমেন্ট, ব্যাটিং ডিপার্টমেন্টে, যার কারণে বাংলাদেশ আসলে ব্যাকফুটে চলে গিয়েছিল। 191 রানে বাংলাদেশ অল আউট হয়ে গিয়েছিল। সেইখানে বাংলাদেশের মমিনুল হকের আর নাজমুল হোসেন শান্তর কিছু রান ছিল। মমিনুল হক 50-এর দেখা পেয়েছিল আর নাজমুল হোসেন শান্ত আপনার 40 রান করেছিল। সেইখান থেকে বাংলাদেশ দল যে একটা বড় অবস্থানে যাওয়ার কথা ছিল, সেইখানে কিন্তু আর যেতে পারেনি, কারণ টপ অর্ডারের পরে মিডল অর্ডারের এই দুইজন ব্যাটসম্যান ছাড়া আর কেউই রান করতে পারে নাই, সেটা হচ্ছে মূল কথা। তবে বাংলাদেশ দল বোলিং ডিপার্টমেন্টে যথেষ্ট বরাবরের মতোই ভালো করেছে, যথেষ্ট ভালো করেছে, বিশেষ করে নাহিদ রানা এবং মেহেদী হাসান মিরাজ। নাহিদ রানা যে তিনটা উইকেট পেয়েছে, এক কথায় তার পেসের কাছেই আসলে ব্যাটসম্যানরা বিট হয়েছে, তার পেসটা খুব বেশি কার্যকরী ভূমিকা রাখছে। খালিদ আহমেদ একটা উইকেট পেয়েছে বিরতির পরে, সেটাও অনেক কার্যকরী। আর লাস্ট মুহূর্তে মেহেদী হাসান মিরাজের যে 5 উইকেট, সেটা অনেক বড় কাজে লেগেছে, কাজে দিয়েছে। সুতরাং যে 273 রানে অল আউট হয়ে যাওয়ার পরে আমার কাছে মনে হচ্ছিল যে আরো আগে অল আউট হতে পারতো, যখন 220 রান না 222 রান ছিল, 8 উইকেট চলে গেছে। লাস্ট দুই উইকেট তারা 50 রানের একটা পার্টনারশিপ কিন্তু যোগ করেছে লাস্টের দুই উইকেটে। এটা আসলে বাংলাদেশকে ভুগিয়েছে। জিম্বাবুয়ের যে লেজটা অনেক লম্বা ছিল, লাস্টের দুই উইকেটে 50 রান অনেক বড় স্কোর কিন্তু তারা করে ফেলছে। 250 রানের নিচে বা 220-30-এর ভিতরে অল আউট করার দরকার ছিল, মানে সম্ভব ছিল।
এনিওয়ে, তারপরে যখন আউট হয়ে গেল 273 রানে, তার মানে বাংলাদেশ 82 রানে পিছিয়ে ছিল। এখন 82 রানে পিছিয়ে থাকার পর বাংলাদেশ দিন শেষ করেছে এক উইকেটের বিনিময়ে 57 রান করে। বাংলাদেশ দল এখনও পিছিয়ে আছে 25 রানে, উইকেট গেছে একটা, ক্রিজে আছে জয় আর মমিনুল হক। জয় সম্ভবত 28 রান, মমিনুল হক 15 রান 16 রান। এখন বাংলাদেশ দল যে অবস্থাটাতে আছে, বাংলাদেশ এবং জিম্বাবুয়ে দুই দলেরই জয়ের সম্ভাবনা আছে, কারণ মাত্র 2 দিন শেষ হয়েছে। 2 দিন শেষ হওয়ার পরে 3 নম্বর ইনিংস কিন্তু চলছে, তার মানে এই ম্যাচের রেজাল্ট হবে এটা নিশ্চিত। এখন বাংলাদেশের যেই উইকেটগুলো আছে সেই উইকেটে আগামীকাল যদি সারাদিন ব্যাট করে 300 প্লাস স্কোর করা সম্ভব। তবে বাংলাদেশ দল যে কোনো সময় আবার মোড়ক লাগতে পারে, যে কোনো সময় অল আউট হয়ে যেতে পারে 100 রানে কিংবা 200 রানে। এটা আগে অতীতে অনেকবার হয়েছে, কিন্তু আমরা আশা করতে পারি যে বাংলাদেশ দল যদি টোটাল 300 রানের একটা স্কোর করতে পারে, 300 থেকে 350, তাহলে আপনার মানে লিড যদি নিতে পারে, এখন তো আরও 25 রানে পিছিয়ে আছে, 25 রান করার পরে আরও 300 রান, তার মানে 300 না হলে 250 রান, 250 রানের মতো একটা টার্গেট যদি দাঁড় করাতে পারে, বাংলাদেশের হাতে যদি পুঁজি থাকে, বাংলাদেশের বোলাররা চতুর্থ ইনিংসে ভালো বল করবে। পিচ এখনও ফাটে নাই, যা দেখলাম এখনও ওইরকম টার্ন হয় নাই, স্পিনাররা খুব বেশি টার্ন পায় নাই, হালকা হালকা টার্নে। আর ওয়েস্ট ইন্ডিজ জিম্বাবুয়ের ব্যাটসম্যানরা নিজেদের ভুলে আউট হয়েছে, ওই নাহিদ রানার পেসের কাছে আর স্পিনারের কাছে নিজেদের ভুলে আউট হয়েছে। সুতরাং আমি বলবো যে পিচটা চতুর্থ দিনে যদি বাংলাদেশ তৃতীয় দিন পার করতে পারে, চতুর্থ দিনে যদি পিচটা আর একটু ভাঙে, স্পিনাররা সুবিধা পাবে, তাইজুল, মেহেদী হাসান মিরাজ যদি সুবিধা পায়, 250 রানের টার্গেটই জিম্বাবুয়ের জন্য অনেক কষ্টকর হয়ে যাবে। তবে বাংলাদেশ দল সবসময় তো আনপ্রেডিক্টেবল, যে কোনো সময় যে কিছু করতে পারে। বাংলাদেশ দল এখান থেকে 300 করার সম্ভাবনাও আছে, আবার 150 রানে 100 রানে অল আউট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তবে যদি বাংলাদেশ দল জিততে হয়, জিততে চায়, তাহলে বোর্ডে কিন্তু 300 রান যোগ করতে হবে। 300 রান যোগ করলে আরও, তাহলে মনে করেন যে 25 রান কম আছে এখন, তাহলে 275 রানের, 275 হোক কিংবা 250 রান হোক, তারপরে আমি বলবো যে মোটামুটি একটা ফাইটিং খেলা হবে যদি বাংলাদেশ আরও 275 মানে 300 রান করে আর কি। দেখা যাক কি হয়। সেক্ষেত্রে দায়িত্ব নিতে হবে ব্যাটসম্যানরা, মমিনুল হকের, ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্তর, কিংবা আমাদের কি বলে এক্সপিরিয়েন্স প্লেয়ার মুশফিকুর রহিম, লাস্টের দিকে জাকের আলী অনিক, মেহেদী হাসান মিরাজ কিছু কিছু যদি কন্ট্রিবিউট করতে পারে, আর যারা বলার আছে 5-10 রান যদি করতে পারে, আমার কাছে মনে হয় যে 300 রান করা ইম্পসিবল কিছু না। কিন্তু কথা একটাই, বাংলাদেশ পারবে তো? অতীতে অনেকবার আমাদেরকে স্বপ্ন দেখিয়েছে, আমাদেরকে কাঁদিয়েছে। এখন দেখা যাক, 3 নাম্বার দিনটা বাংলাদেশের খেলতে হবে, পুরোটা দিন খেলুক, 4 নাম্বার 3 নাম্বার দিনের পুরোটা দিন যদি খেলতে পারে, 300 রান তো অনায়াসে হয়, তাই না? 90 ওভারে 300 রান নর্মালি হয়। আশা করব বাংলাদেশ দল 300 রান করবে, তাহলে বাংলাদেশ দলের সুযোগ থাকবে।
তবে দুঃখের বিষয়, জিম্বাবুয়ের সাথে আমরা খেলছি, তারপর আমাদের এত হিসাব নিকাশ করতে হয়। আমরা যদি বড় দল ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, ভারতের সাথে খেলি, আমাদের কি করতে হবে, এটাই আসলে দেখার বিষয়। শুভকামনা রইল বাংলাদেশের জন্য আগামী দিনের জন্য।